দায়িত্ব ছাড়া যেমন পুরুষ হওয়া যায় না, ঠিক তেমনই ধৈর্য ছাড়াও নারী হওয়া কঠিন। সিগারেট খাওয়া কালো ঠোঁটগুলো বেইমান নয়, বেইমান তো লিপস্টিক দেয়া লাল ঠোঁটগুলো। অনেকেই বলেন মেয়েরা ভয় পায়, তবে চাণক্য বলে গিয়েছেন পুরুষদের থেকে নারীদের সাহস 6 গুণ বেশি। এই জন্য নারীকে শক্তিরূপে পূজা করা হয়। মধ্যবিত্ত ঘরের সন্তানদের নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে এতটাই সময় লেগে যায় যে যখন দাঁড়িয়ে যায় ততদিনে তার অনুভূতির শক্তি হারিয়ে যায়। মানুষের জীবনে কঠিন সত্য, স্ত্রী সাথ দেবে বাড়ির চৌকাঠ পর্যন্ত, সমাজ সাথ দেবে শ্মশান পর্যন্ত, পুত্র সাথ দেবে আপনাকে অগ্নিদান করা পর্যন্ত। কিন্তু আপনার সাথে যদি কিছু যায় সেটা হলো আপনার ভালো কর্ম। পৃথিবীতে দুই ধরনের মানুষ খুব অসহায়, রূপ ছাড়া নারী আর টাকা ছাড়া পুরুষ। চাল পুরানো হলে তা ভাতে বাড়ে, আর সম্পর্ক পুরানো হলে ভালোবাসা নয় অবহেলা বাড়ে। একটা কালো মেয়ে আর পকেট খালি ছেলেই বোঝে বাস্তবতা কী জিনিস। বিশ্বাসটা আমরা তাদেরকেই করি যারা কখনো বিশ্বাসের যোগ্য ছিল না। ভরসাটাও আমরা তাদেরকেই করি যারা ভরসা রাখার মতো দায়িত্বশীল ছিল না। ভালোটাও আমরা তাদেরকেই বাসি যারা ভালোবাসা তো দূর, ঘৃণারও অযোগ্য। জীবনে ভালো থাকতে গেলে বেশি কিছুর প্রয়োজন নেই, শুধু প্রয়োজন ভুল মানুষকে বিশ্বাস, ভরসা না করা আর ভালো না বাসা। কোনো বিবাহিত মহিলাকে কাছে পেতে চাইলে তার একটা দুর্বল জায়গায় আঘাত করতে হয়, আর তা হলো ভালোবাসা ও বিশ্বাস দিয়ে তার নরম হৃদয় স্পর্শ করতে হয়। স্ত্রীকে পেয়ে মায়ের ভালোবাসা ভুলে যেও না, মনে রেখো স্ত্রী তোমার সহধর্মিণী আর মা কিন্তু তোমার গর্ভধারিণী। সময়ের সাথে সাথে শুধু বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড নয়, বেস্ট ফ্রেন্ডও এক্স হয়ে যায়। খালি পকেটে দুনিয়া ঘোরা যায় না, কিন্তু দুনিয়া চেনা যায়। টাকা এমন একটা জিনিস যাকে প্রয়োজনের সময় জীবনের থেকেও দামি বলে মনে হয়। ভালোবেসে কেউ কেউ নিজের জীবন পর্যন্ত দিয়ে দেয়, আবার কেউ সামান্য সময় পর্যন্ত দিতে পারে না। অশিক্ষিতরা আছে পাঁচতলায় আর শিক্ষিতরা আছে গাছতলায়, এটাই স্বাভাবিক। কারণ এখন জুতো বিক্রি হয় কাঁচের ঘরে আর বই রাস্তায়। তোমার ধৈর্য ধরার ক্ষমতা যত বেশি, তোমার সমস্যার সমাধানের উপায়ও তত বেশি। সরল মানুষদের সবচেয়ে বড় ভুল কিছু অভিনয় বুঝতে না পারা। প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আশ্চর্য আয়না থাকে, যাতে সে সবাইকে দেখতে পায় কিন্তু নিজেকে দেখতে পায় না।
কখনোই সেই মানুষটাকে কষ্ট দিও না যাকে কষ্ট দিলে তার দ্বিগুণ কষ্ট নিজের হয়। মুরগির ডিম ফুটে বাচ্চা হলেই মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলে মানুষ হয় না, তাকে মানুষ করতে হয়। এক ফোঁটা বিষ মহাসাগরও নষ্ট করে দিতে পারে, ছোট্ট একটা পাথর একটা বড় কাঁচও ভেঙে দিতে পারে, ছোট্ট একটা মিথ্যা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস ব্যাপারটা বড়ই অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাসের কারণেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। স্বার্থপর মানুষগুলো শুধু আপনাকে নয়, প্রয়োজনে আপনার ছায়াকেও অনুসরণ করবে। যখন স্বার্থ ফুরিয়ে যাবে তখন শুধু আপনার থেকে নয়, আপনার ছবি থেকেও মুখ ফিরিয়ে নেবে। কারো কাছ থেকে মেসেজ না পাওয়াটাও একটা মেসেজ, সেটা হলো তাদের আর আপনাকে প্রয়োজন নেই। মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেত তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না, আর মানুষ চাইলেই যদি ভুলে যেতে পারত তাহলে স্মৃতির কোনো মূল্য থাকতো না। ডিপ্রেশনে থাকা মানুষগুলো মুখের হাসিটা সবসময় রাখে, কারণ ওরা বোঝে কষ্ট প্রকাশ করলে শুধুমাত্র সহানুভূতি পাওয়া যায়। প্রেম আর বিয়ে মানুষ কখনো পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারে না, পরিপূর্ণ প্রস্তুতি নিতে গেলে সময় চলে যায়। একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ এসে বুঝিয়ে দেয় আপন মানুষগুলো কোথায়। অপেক্ষা এক ধরনের মানসিক যন্ত্রণা, তবুও মানুষকে অপেক্ষা করতে হয়, কখনো আলোর জন্য, কখনো ভালোবাসার জন্য, কখনো মুক্তির জন্য, তো আবার কখনো মৃত্যুর জন্য। মতলবী মানুষগুলো খুব ভালো করে জানে সুযোগকে কিভাবে কাজে লাগাতে হয়। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই, জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই। মনে রেখো, সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। একটা গাছ থেকে লক্ষাধিক দেশলাই কাঠি তৈরি হয়, কিন্তু লক্ষাধিক গাছকে পুড়িয়ে দেওয়ার জন্য একটা দেশলাই কাঠি যথেষ্ট। বর্তমানে টাকা হচ্ছে মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষের কারাদণ্ড, সত্য কথা মানুষের মৃত্যুদণ্ড। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তো কত কিছু মনে করিয়ে দেয়। কোনো মানুষ আমাদের বন্ধু বা শত্রু হয়ে এই পৃথিবীতে আসেনি। আমাদের ব্যবহার ও কথাবার্তাই মানুষকে আমাদের বন্ধু ও শত্রু বানায়। নিজের বুদ্ধিতে যে কাজ করে সে ভুল করে বেশি, কিন্তু আনন্দ পায় প্রচুর। কেউ অপমান করলে প্রতিবাদ করা যায়, তবে কেউ অবহেলা করলে নিজেকে বড় অসহায় মনে হয়।
জীবনে কিছু কিছু সময় আসে আর কিছু কিছু মানুষের সাথে হঠাৎ করেই পরিচয় হয়ে যায়। প্রথমে মনে হয় সময়টা কত সুন্দর, মানুষটা কত অসাধারণ, কিন্তু এক সময় মনে হয় ওই সময়টাই ছিল জীবনের সবচেয়ে বড় অসময়। ওই মানুষটার সাথে পরিচয় হওয়াটাই ছিল জীবনের সবচেয়ে বড় অঘটন। হাসি হচ্ছে সবচেয়ে ভালো মেকআপ, সুন্দর চরিত্র হচ্ছে সবচেয়ে ভালো পোশাক, সুন্দর ব্যবহার হচ্ছে সবচেয়ে ভালো অলংকার, সৎ চিন্তা ও সৎকর্ম সবচেয়ে বড় ধর্ম, পরোপকার ও সেবা সবচেয়ে বড় পূজা। ভালোবাসার মৃত্যু দুটোই নিমন্ত্রণবিহীন অতিথি। একজন নিয়ে আসে মন, আরেকজন নিয়ে যায় জীবন। জীবনযাত্রায় তোতা পাখি হও না, ঈগল হও। তোতা পাখি অনেক কথা বলে কিন্তু উপরে উঠতে পারে না। ঈগল নীরব কিন্তু আকাশ ছুঁতে পারে। কাউকে ঠকাতে না পারা মানুষগুলো জীবনে ঠকে বেশি। ব্যয় করো আয় বুঝে, চিন্তা করো গভীরভাবে, পান করো ধীরে ধীরে, আহার করো পরিমিত, শ্রবণ করো মন দিয়ে, সংকল্প করো দৃঢ় চিত্তে, তর্ক করো মুক্তির সাথে, বিচার করো সঠিকভাবে, সাহায্য করো আন্তরিকভাবে, বাস করো পরিবেশের সঙ্গে, বন্ধুত্ব করো যাচাই করে, আত্মীয়তা করো বংশ দেখে, ব্যবসা করো সততার সাথে, চলাফেরা করো সতর্কভাবে, বিশ্বাস করো মনে প্রাণে, আর অপেক্ষা করো ধৈর্যের সাথে। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে যায়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ হয়ে যায়। শত্রুর সাথে লড়াই করে জিতা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্যে যা আছে তা হবেই। মনের কোণে কোথাও না কোথাও একটা দীর্ঘশ্বাস থেকেই যায়, হয়তো কিছু চেয়েও না পাওয়ার, নয়তো কিছু পেয়েও হারিয়ে ফেলার। সমালোচনা তাকে নিয়েই হয় যার মধ্যে আলোচনা ও যোগ্যতা ভরপুর থাকে। আবেগের পথে না চলে বিবেকের পথে চলো, দেখবে তুমি তোমার জীবনটা সুন্দর করে গড়তে পারবে। কারণ পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সবসময় কাছে থাকে। অতি লোভে বিবেক নষ্ট হয়, অতি আদরে সন্তান নষ্ট হয়, অতি লবণে তরকারি নষ্ট হয়, অতি সন্দেহে সম্পর্ক নষ্ট হয়, অতি অহংকারে মানুষের পতন হয়। বর্তমান সমাজে বিশেষ একটি প্রতিযোগিতা চলছে, অন্যকে ঠকিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রতিযোগিতা। পুকুরের জল সবাই ব্যবহার করে কিন্তু পান করে না, ঠিক তেমনই চরিত্রহীন নারীকে সবাই ব্যবহার করে কিন্তু বিয়ে করে না।
রাত জেগে কারো অপেক্ষায় না থেকে ঘুমিয়ে পড়ো। আসলে বাস্তবের চেয়ে স্বপ্ন অনেক সুন্দর। এক ফোঁটা চোখের জল ঝরার চেয়ে এক ফোঁটা রক্ত ঝরে যাওয়া অনেক ভালো, কারণ এক ফোঁটা রক্ত বের হতে হালকা ব্যথা লাগে, আর এক ফোঁটা চোখের জল বের হতে পুরো হৃদয় ক্ষতবিক্ষত হয়ে যায়। এই দুনিয়া প্রয়োজনের হিসেবে চলে। শীতকালে যেই সূর্যের অপেক্ষা করি, গরমকালে সেই সূর্যকেই তুচ্ছ মনে করি। ততক্ষণ পর্যন্ত আপনি মূল্যবান যতক্ষণ আপনাকে প্রয়োজন। গরিবের ক্ষুধা আছে, খাদ্য নেই। ধনীর খাদ্য আছে, ক্ষুধা নেই। গরিবের চোখে ঘুম আছে, বিছানা নেই। ধনীর চোখে ঘুম নেই, বিছানা আছে। গরিবের দান করার মানসিকতা আছে, কিন্তু সামর্থ্য নেই। ধনীর সামর্থ্য আছে, কিন্তু দান করার মানসিকতা নেই। গরিবের বুক পকেটে টাকা না থাকলেও বুকে আত্মসম্মান আছে। ধনীর বুক পকেটে টাকা আছে, কিন্তু বুকে আত্মসম্মান নেই। চারটি অভ্যাস ত্যাগ করুন, সারা জীবন চেহারা ও যৌবন ঠিক থাকবে। ১. অতিরিক্ত রাত জাগা। ২. বিভিন্ন নেশার সাথে নিজেকে জড়িয়ে নেওয়া। ৩. অতিরিক্ত মোবাইল টেপা, কারণ মোবাইলের ডিসপ্লে থেকে আসা আলোকরশ্মি খুবই ক্ষতিকর। আর ৪. অতিরিক্ত তেলে ভাজা খাবার খাওয়া। কাউকে ক্ষমা করা সত্যি মহৎ একটি গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করাটা বোকামি। বাজারে গিয়ে দেখলাম একটি ডাবের মূল্য ৬০ টাকা, আবার এক জোড়া নারিকেলের মূল্য ৩০ টাকা। অবাক করার বিষয়, নারকেলটি যখন যৌবনে রূপ ছিল তখন এটার দাম অনেক বেশি, আবার যখন বুড়ো হয়ে গেল তখন এর মূল্য অনেকটা কমে গেল। একই ফল, কিন্তু ডাবের মূল্যটা যেমন বেশি, ঠিক তেমনই প্রতিটা মানুষেরও যৌবনে পরিশ্রম করে উন্নতি করা উচিত। এই জগতে কোনো সম্পর্ক স্থায়ী নয়, একদিন না একদিন সব সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। মৃত্যুই তার আসল প্রমাণ। কিছু মানুষ রাগ করাটা ধীরে ধীরে ছেড়ে দেয়, কারণ তাদের রাগ বোঝা বা ভাঙানোর জন্য পৃথিবীতে কেউ নেই। সুগন্ধ টাটকা ফুল থেকে আসে, পচা ফুল থেকে নয়। তাই সবসময় সৎ মানুষের সঙ্গ নেওয়ার চেষ্টা করুন। জীবনে যখনই আমাদের খারাপ সময় আসে, আমরা প্রত্যেকটা মানুষ মনে মনে একটাই কথা ভাবতে থাকি, উপরওয়ালা কেন আমাদের দুঃখ দেখতে পাচ্ছেন না, আমাদের দুঃখ কেন কমছে না। একটা কথা মনে রাখবেন, যখন পরীক্ষা হয় তখন শিক্ষক সবসময় চুপচাপ থাকে। যে মানুষটা সবাইকে সবসময় ভালো থাকার পরামর্শ দেয়, সেই মানুষটা কখনো কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। যে তিনটি জিনিস জানা খুব প্রয়োজন। ১. কখনো কারো মনোযোগ আকর্ষণ করতে চাইবে না। ২. কাউকে বিশ্বাস করার আগে সতর্ক হন। আর ৩. কখনো কারো উপর নির্ভরশীল হয়ে পড়বেন না। বিবাহিত নারীরা কখন স্বামী ছাড়াও অন্য পুরুষের সাথে পরকীয়াতে লিপ্ত হয়। সাইকোলজি মতে দেখা গিয়েছে, যে নারীর স্বামী দীর্ঘদিন বাড়ির বাইরে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে সেই নারী পরকীয়াতে বেশি লিপ্ত হয়।
পরকীয়া করা নারী চেনার দুটি লক্ষণ হলো, এক, যেই নারীর অনেক ছেলে বন্ধু থাকে, আর দুই, যেই নারী হঠাৎ করে নিজের সৌন্দর্যের প্রতি খুব বেশি গুরুত্ব দেয়। কে গরিব কে বড়লোক তা আপনাদের কাছেই প্রশ্ন রইল। একজন টাকাওয়ালা অর্থসম্পন্ন মহিলা শাড়ির দোকানে যায় এবং কাউন্টারের ছেলেটিকে বলে, আমাকে কিছু সস্তা দামের শাড়ি দেখাও, আমার ছেলের বিয়ে, তাই বাড়ির কাজের মহিলাকে দিতে হবে। কিছুক্ষণ পর ওই দোকানে বাড়ির কাজের মহিলাটি এলো এবং কাউন্টারের ছেলেটিকে বলল, ভাই, কিছু দামি শাড়ি দেখাও তো, আমি আমার মালিকের ছেলের বিয়েতে উপহার দিতে চাই। সত্যি বলতে দারিদ্রতা মানি ব্যাগে না, মনের মধ্যে থাকে। হাতটা তাকেই ধরতে দাও যার স্পর্শে মিথ্যা আশ্বাস নেই, প্রতারণা নেই, আছে শুধুই ভালোবাসা আর বিশ্বাস। টাকা জমিয়ে শখের জিনিস কেনার মর্ম কী হয় সেটা একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরাই বোঝে। একজনকে খুব সুন্দর একটি কথা বলতে শুনলাম, তুমি যদি কাউকে জল আনতে পাঠাও তাহলে আগে সে নিজে খাবে, তারপর তোমার জন্য নিয়ে আসবে। এটা জীবন বন্ধু, আগে সবাই নিজের জন্য বাঁচে, পরে অন্যের কথা ভাবে। একটা সময়ের পর মানুষ নিজেই তার রুচি বদলে ফেলে। সৌন্দর্যের চেয়েও বহুগুণ বেশি সে তখন ব্যক্তিত্বের প্রেমে পড়ে। দীর্ঘদিনের সম্পর্কগুলো ভেঙে যায়, আবার কিছুদিনের সম্পর্কগুলো পরিণতি পায়। প্রত্যেক ভালোবাসায় দুইজন সুখী হলেও তৃতীয় একজন অবশ্যই কষ্ট পাবে, এটাই হয়তো পৃথিবীর নিয়ম। যাদের বাইরেটা আনন্দ দিয়ে সাজানো থাকে তাদের ভেতরটা কষ্টে ভরা থাকে। কিছু কিছু সম্পর্ক নীরবে গভীরতা বাড়ায়, আর কিছু সম্পর্ক অনেক গভীরে গিয়েও সব কিছু হারায়। জীবনটা খুব ছোট, তাই ভালোবাসা এলে তাকে আগলে রাখো, রাগ এলে তাকে দাবিয়ে রাখো, ভয় পেলে তার সামনা করো, স্মৃতি থাকলে সেগুলো সাজিয়ে রাখো। নদী কখনো জলের শূন্যতা অভাব করে না, রাত কখনো আঁধারের চিন্তা করে না, সৌন্দর্য কখনো প্রশংসার অপেক্ষায় থাকে না, জীবন কখনো থেমে থাকে না, সবগুলোই তার আপন গতিতে অতিবাহিত হয়। জীবন নিয়ে বেশি ভাবলে ভালো থাকাটাই নষ্ট হয়ে যায়, তাই যা হচ্ছে তা হতে দাও, যতটা পারো জীবনকে উপভোগ করে আনন্দে বাঁচো। বড্ড বেশি মন খারাপ হলে দু ফোঁটা কেঁদে নিও, তবুও স্বার্থপরের কাছে কখনো নিজের মন খারাপের কষ্টের বর্ণনা দিতে যেও না। একা থাকলে ভালো থাকবে কিনা জানি না, তবে এটা বলতে পারি খারাপ মানুষগুলোর থেকে অনেকটাই বেঁচে থাকবে। তুমি যত কথা কম বলবে, রাগ কম দেখাবে, কেউ কিছু বললেও কানে কম শুনবে, ঝামেলা হলে ছেড়ে দেবে, অপমান করলে হেসে চলে আসবে, মানুষকে আপন কম ভাববে, যত লোকের কাছে বোকা মানুষ হবে তত সুখে থাকবে। দিন শেষে তুমি তুমি, একটু একটু ভালো, একটু একটু মন্দ, সবটুকু ভালো হতে গেলে দেখবে সবাইকে ভালো রেখে তুমিই ভালো নেই।
মানুষ যখন সব কিছু থেকেই আঘাত পেতে থাকে তখন বোধহয় একা থাকতে চায়। নিজেকে স্থির রাখাটা তখন থেকেই শিখে। কথা বলতে বলতে যেমন অভ্যেস হয়ে যায়, তেমনই কথা না বলতে বলতেও অভ্যেস হয়ে যায়। কিন্তু সমস্যাটা কোথায় হয় জানেন? সেই মানুষটা দেয়া একটা স্মৃতির নিচে দমবন্ধ করা কষ্টের অনুভূতি নিয়ে বেঁচে থাকা, অথচ সেই মানুষটা টেরও পায় না। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হলো সেই মানুষগুলো যারা তোমার বন্ধু অথবা প্রতিবেশী হওয়ার ভান করে। যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করবে সেই তোমার জীবনে সবচেয়ে বড় ক্ষতি করবে। সময় থাকতে মানুষ চেনো। মানুষ মরে গেলে পচে যায়, কিন্তু তাদের কথা জীবিত থেকে যায়। জীবনের সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ।